এখন যদি এটা চাপ দিয়ে এই কয়েলটা ছোট হয়ে যাবে, এই যে ছোট হয়ে গেছে।
হ্যাঁ, জি জি, কয়েলটা ছোট হয়ে যাচ্ছে।
যদি আপনাদের ফ্যামিলি তো আপনি কমিয়ে বাড়ি ইউজ করতে পারবেন, সর্বনিম্ন তো আপনি 200-তে আনতে পারবেন, সর্বোচ্চ এটা 2200 ওয়াট পর্যন্ত আপনি নিতে পারবেন।
জি, এটা অফ করবো কিভাবে?
এটা যেভাবে ঘুষে যে দেখেন, এই যে পানিটা কিভাবে আপনার খেলতেছে দেখেন, এটা কিন্তু আপনার সামনেই তো, যে দেখেন পানিটা কিন্তু বলকাচ্ছে, এটা ভাঙা ফাটার কোনো মানে রিস্ক নেই।
ইস ভাই, জি, রিস্ক নাই। জি, কি
আরেকটা সুবিধা পাবেন কি জানেন, এটা কিন্তু এই যে দেখেন ডাবল ফ্যান সিস্টেম, এটা দুইটা ফ্যান।
ফ্যান তো দেখেছি আমি একটা, এখানে দেখি দুইটা ফ্যান। আরে ভাই করছেন কি, জ্বলন্ত চুলা বরফ দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, 2025 সালে এই ফার্স্ট আপনার ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছে Miyako ব্র্যান্ডের।
Miyako ব্র্যান্ডের,
জি জি, এটা হবে হচ্ছে Miyako ব্র্যান্ডের, যেটা ওয়াটারপ্রুফ গর্ত সিস্টেম, সে ভাইরাল চুলা।
কি বলেন?
হ্যাঁ ভাই, এটার সুবিধাটা কি জানেন, এটা পৃথিবীর সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন।
কি ভাই,
এটার কারণ হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু মাঝখানে হচ্ছে গর্ত সিস্টেম।
মাঝখানে গর্ত সিস্টেম।
এই যে মাঝখানে গর্ত সিস্টেম, আমি হাত দিছি, আমার হাতটা চলে গেছে।
জি জি
এই গর্ত সিস্টেম হওয়ার সুবিধাটা কি জানেন, আমরা যেটাকে বলি বাংলা হাঁড়ি, অর্থাৎ এই যে ধরেন আপনার এরকম একটা কড়াই যেটার তলাটা হচ্ছে গোল।
জি জি, গোল।
আগে যে ইলেকট্রিক চুলাগুলো আসলো ওটার তলা আপনার লেভেল ছিল, তলাটা আপনার বডিটার লেভেল হওয়ার কারণে এটা রাখলে এইগুলো এরকম নাড়াচাড়া করতো, হিট হতো না, রান্না হতো না।
জি, তলাটা লেভেল ছিল। জি জি
এখন এই চুলার আপনার বডিটা হচ্ছে গর্ত সিস্টেম, আর এটার তলাটা হচ্ছে গোল।
জি,
এই যে এটা বসালে দেখেন কি সুন্দর আপনার কম্বিনেশনটা ভিতরে চলে যায়।
ওয়াও, জি,
অর্থাৎ এটার ভিতরে আপনি বাংলা হাঁড়ি যেগুলো বলি, আপনার স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম, লোহা, দস্তা, মাটি, সিলভার, যা আছে পৃথিবীর সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে পারবেন।
রান্না করা যাচ্ছে।
এই যে এটার তলা আপনার গোল, এটা বসে গেছে।
জি
এখন মনে করেন এটা হচ্ছে আপনার লার্কির চুলাতে রান্না করি, এই যে দেখেন সিলভারের হাঁড়ি যেটা কালি আছে কিন্তু, এটার আপনার তলাটাও কিন্তু গোল।
জি জি জি, গোল।
এখন এই চুলাটা যদি লেভেল হতো, এটা বসাইলে কিন্তু এরকম এরকম নাড়াচাড়া করতো।
জি
এটার তলাটা গোল, এটা গর্ত সিস্টেম হওয়াতে এই যে এটা বসাই দিবেন, এটাও কিন্তু চলে যাবে, এটাও চলে যাবে সব।
জি, অবশ্যই দেখা যাচ্ছে। তো ভাই এই যে গ্লাস কি ভেঙে ফেটে যাবে না? দেখা যাচ্ছে পানি বলে।
ভাই এই যে আপনার সামনেই তো যে দেখেন পানিটা কিন্তু বলকাচ্ছে, এটা ভাঙা ফাটার কোনো মানে রিস্ক নেই।
জি, রিস্ক নাই। জি,
এটা যেভাবে ঘুষে যে দেখেন, এই যে পানিটা কিভাবে আপনার খেলতেছে দেখেন, এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ।
ইস ভাই, ভাই শর্ট করার কোনো ভয় আছে?
এই যে ভাই আমি তো ধরে রাখতেছি, এই যে দেখেন, এটা এইভাবে হাতে নিয়ে রান্না করতে পারবেন।
তো ভাই এই যে আবার যে দেখা যাচ্ছে সাইডে স্টিল, এগুলো কি জমমরিচা পড়ার কোনো?
না না, এটা হচ্ছে আপনার 100% এসএস, যেটা 304 গ্রেড এসএস।
এসএস।
এই যে আমার হাতে ম্যাগনেট আছে, এই যে দেখেন এটা কিন্তু ম্যাগনেট, এইটাতে কিন্তু ধরছে ম্যাগনেটটা।
জি, ম্যাগনেট আছে দেখা যাচ্ছে। জি,
আর এই যে এই চুলাতে দিব, এই যে দেখেন পড়ে যাবে, এটা কিন্তু ধরবে না। এই যে দেখেন এটা সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, এটা নন ম্যাগনেট যেটা।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট ধরছে না, নন ম্যাগনেট। জি,
আর এটা আরেকটা সুবিধা পাবেন কি জানেন, এটা কিন্তু এই যে দেখেন ডাবল ফ্যান সিস্টেম, এটা দুইটা ফ্যান।
কি ফ্যান তো দেখেছি আমি একটা, এখানে দেখি দুইটা ফ্যান।
এটা হচ্ছে আপনার হেভি ডিউটির চুলা, যেটা আপনি রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, এটার বডি কখনো গরম হবে না, কোনো ধরনের সমস্যা নেই।
জি,
এই ফ্যানে গরম বাতাসটাকে পাস করে দিবে এবং চুলাটাকে ঠান্ডা রাখবে।
মানে চুলাটাকে ঠান্ডা রাখবে।
এবং এটার কয়েল কিন্তু হবে ডাবল।
ডাবল কয়েল,
আমরা যদি একটু লাইটটা যদি অফ করে দেখাই, এই যে দেখেন, এই যে এখানে ইন আর আউটার আছে, হ্যাঁ হ্যাঁ বাস চলবে।
ডাবল কয়েলটা কিরকম ভাই? হ্যাঁ, ইনার আউটার আছে। জি
এই যে আমরা দেখবেন এই এখন যদি এটা চাপ দিয়ে এই কয়েলটা ছোট হয়ে যাবে, এই যে ছোট হয়ে গেছে।
হ্যাঁ জি জি, কয়েলটা ছোট হয়ে যাচ্ছে।
যদি আপনাদের ফ্যামিলি ছোট হয়, ছোট হাঁড়ি ইউজ করেন, তাহলে ছোট করে কয়েলটা আপনারা ইউজ করতে পারবেন। আবার এটা যদি চাপ দেন, এই যে আউটার চাপ দিলে এই কয়েলটা কিন্তু আউটসাইডের থেকে আবার বড় হয়ে যাবে।
আউটার, জি,
এবং এটার ওয়াট হবে হচ্ছে 2200 ওয়াট।
2200 ওয়াটের।
এটা কিন্তু আপনি কমিয়ে বাড়ি ইউজ করতে পারবেন, সর্বনিম্ন তো আপনি 200-তে আনতে পারবেন, সর্বোচ্চ এটা 2200 ওয়াট পর্যন্ত আপনি নিতে পারবেন।
জি, এটা অফ করবো কিভাবে?
এটা অফ হচ্ছে, এভাবে প্রেস করলে এটা অফ, এভাবে প্রেস করলে এটা অন, অন অফ।
জি, অন হয়ে যাচ্ছে।
এখানে ডাবল সুইচ, এই বাটনের মাধ্যমেও করতে পারবেন, সুইচের মাধ্যমেও করতে পারবেন।
হ্যাঁ, টাইমার আছে ভাই এটার?
এই যে এখানে টাইম সিস্টেম, টাইম দিয়ে আপনার এটা এক মানে 10 মিনিট, 5 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা পর্যন্ত আপনি টাইম দিতে পারবেন।
সবই তো ভাই বুঝলাম, বিদ্যুৎ বিলটা কিরকম আসবে?
ভাই এটা হচ্ছে এনার্জি সেভিং। এই যে এখানে কি লিখে আছে দেখছেন, লাইটটা জ্বালিয়ে দেন।
ইনভার্টার, ইনভার্টার লেখা আছে।
এটা হ্যাঁ Inverter system. এটা সুবিধা কি ইনভার্টার হওয়াতে জানেন?
জি, কি ভাই?
ইনভার্টার হচ্ছে একটা ডিভাইস, ইনভার্টার একটা ডিভাইস। এটা যদি আপনার দেখা যায় এসিতে থাকে, ফ্রিজে থাকে, এটা যদি আপনি সারা মাস ব্যবহার করেন তাহলে এটা বিদ্যুৎ খরচ হবে কত জানেন?
জি জি, কত?
মাত্র 300 টাকা।
যদি এর বেশি আসে
এর বেশি যদি আসে এই চুলা দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, ডিরেক্ট কথা।
টাকা ফেরত নিয়ে যাবেন। জি
কারণ কি জানেন, এটা যদি প্রতিদিন 8 থেকে 10 জন লোকের খাবার দুই বেলা রান্না বান্না করেন তাহলে এটা বিদ্যুৎ খরচ হবে 1 ইউনিট, যেটা আমাদের পরীক্ষাকৃত করা।
জি
অর্থাৎ যদি 1 ইউনিট খরচ হয়, আপনি ঢাকা শহরে বর্তমানে ইউনিট বাসাবাড়ির গুলো হচ্ছে 8 টাকা চলে, আমি ধরে নিতেছি 10 টাকা।
জি
যদি 10 টাকা ইউনিট হয় তাহলে মাসে 300 টাকা।
জি,
আর এটা কিন্তু হচ্ছে আপনার দেখেন, আমি যদি দেখাই দিই এখানে এটার বক্সটা, এটা হচ্ছে Miyako brand.
Miyako ব্র্যান্ডের
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 70% fast cooking
70% fast cooking, 80% cost saving, 90% energy saving.
জি, ইনভার্টার হওয়াতে 90% পর্যন্ত সেটা
আবার এখানে দেওয়াই আছে যে can use ডেস্কি পট।
রাইট।
জি, ATC 22K2 মডেলের।
এটা এই যে মডেলটা হচ্ছে ATC, right. হ্যাঁ, এটা আপনার কিন্তু 5 বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন।
জি,
যদি রাইট, যদি 5 বছরের ভিতরে কয়েল বডি যে কোনো ধরনের সমস্যা হয় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন।
5 বছর ওয়ারেন্টি আছে। জি, তো ইনশাল্লাহ চুলাটা ভালো হবে তো?
জি, ইনশাল্লাহ ভালো হবে। আপনি সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না। সবচেয়ে অ্যাডভান্স নেই, জি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ডিরেক্ট কথা।
অ্যাডভান্স লাগবে না, হাতে পেয়ে টাকা দিবে। তো ভাই আপনি এটার দামটা কত রাখছেন এই চুলার?
ভাই এটা কিন্তু আজকে ধামাকা অফারে থাকবে, কারণ এটা আমাদের রেগুলার বর্তমানে এটা প্রাইস চলতেছে 8500 টাকা।
জি, 8500 টাকা,
হ্যাঁ, কিন্তু এটা রাখবো না, এটা যারাই নেবেন তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে। এটার দাম থাকবে অনলি মাত্র 6300 টাকা।
6300 টাকা।
অনলি 6300 টাকা হলে কিন্তু এই চুলাটা নিতে পারবেন।
6300 টাকা হলে এই চুলাটা নিতে পারবেন। আমার জানা মতো আপনি এটা খুব কম রেটে দিয়েছেন, কারণ এটা রেট বর্তমানে খুব বেশি আছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আপনার। জি জি, এটা বর্তমানে 8,500 8,000 এরকম চলতেছে। আমরা ধামাকা অফারে দিলাম মাত্র 6300 টাকা।
আর ডেলিভারি চার্জটা কাস্টমার দিতে হবে,
ডেলিভারি চার্জটা আপনার। সারা বাংলাদেশে যে যেখান থেকে অর্ডার করবেন আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন।
টাকাটা দিয়ে দিবেন। তো আপনার দোকানে যারা ফিজিক্যালি আসতে চায় তারা কিভাবে আসবে?
রাইট, তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। আমাদের
এই যে আপন কুকারিজ অনলাইন শপের একটি অন্যতম প্রতিষ্ঠান, এখানে ভাইদের দুটো নাম্বার দেওয়া আছে। এই যে দুটো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই যোগাযোগ করলেও ভাইদেরকে ভিডিও করে দেখে নেবেন।
এটা হচ্ছে new market, new market Dhaka new market কাঁচা বাজারের এখানে এসে দেখবেন এখানে বড় একটা ভবন আছে, এটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, 18 তলা একটা ভবন।
জি
এটা নিচতলায় আমাদের দোকান নাম্বার হচ্ছে 10, দোকানের নাম হচ্ছে আপন কোকারিস।
জি অবশ্যই।
জি
তো যারা যারা কুরিয়ার নিবে তারা তো অবশ্যই কুরিয়ার নিতে পারবেনই, কোনো সমস্যা নেই।
রাইট।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। সকলকে আসসালামু আলাইকুম।